নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স ফ্যানেদের জন্য। কলকাতা নাইট রাইডার্সের বিদেশি প্লেয়াররা কিন্তু টি টোয়েন্টি লিগে বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। তো সেই প্লেয়ারদের নিয়ে কথা বলবো এবং কলকাতা নাইট রাইডার্সের যে ভাই টিম, মানে কলকাতা নাইট রাইডার্সের ভাই টিম আবুধাবি নাইট রাইডার্স, সেই টিমের খেলা ছিল। এই আবুধাবি নাইট রাইডার্স টিমটাকে লাস্ট ইয়ার সাপোর্ট করে ভাই আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, বাট এই ইয়ার প্রথম ম্যাচ তারা জিতে শুরু করেছে, ভালো খেলেছে। তো এই টিমটাকে নিয়েও কথা বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো আবুধাবি নাইট রাইডার্সকে দিয়ে যদি শুরুটা করা যায়, তো আবুধাবি নাইট রাইডার্সের আজকে ম্যাচ ছিল হচ্ছে ডেজার্ট ভাইপার্সের সঙ্গে, যেই টিমটাকে আবুধাবি নাইট রাইডার্স ছ উইকেটে হারিয়ে কিন্তু আইএল টি টোয়েন্টি অভিযান শুরু করলো। তো আবুধাবি নাইট রাইডার্সের এই টিমটা কিন্তু লাস্ট ইয়ারের থেকে অনেকটা পাল্টেছে। লাস্ট ইয়ার অ্যাকচুয়ালি টিমটাকে দেখে মনে হচ্ছিল যে রাসেল আর নারায়ণ ছাড়া ভরসা করার মতো প্লেয়ারই নেই, মানে ম্যাচ উইনার বলতে শুধুমাত্র রাসেল আর নারায়ণই ছিল ওই টিমটায়। তবে এই ইয়ারের টিমে এমন কিছু প্লেয়ার এসেছে যারা কিন্তু ম্যাচ উইনার হতে পারে, যার মধ্যে প্রধানত যদি বলো তো সেখানে ডেভিড উইলি। ডেভিড উইলি কিন্তু একটা ভালো অ্যাডিশন, সে কিন্তু তার অলরাউন্ড এবিলিটি দিয়ে টিমটাকে ভালো রকম মানে ব্যালেন্স প্রদান করবে। তার সঙ্গে ইমাদ ওয়াসিম পাকিস্তান থেকে রিটায়ার নিয়ে নিয়েছে এবং আইএল টি টোয়েন্টি টিমে আছে KKR এর, মানে আবুধাবি নাইট রাইডার্সের এই প্লেয়ারটাও কিন্তু বেশ ভালো। ইমাদ ওয়াসিম পাকিস্তান ন্যাশনাল টিমে যে সুযোগ পায় না সেটা পলিটিক্সের শিকার, সেই কারণেই সেই রিটায়ারমেন্ট নিয়েছে। এবং টু বি অনেস্ট ইমাদ ওয়াসিম কিন্তু বল হাতে ঠিকঠাক কাজ করে দিতে পারে, ব্যাট হাতেও কিন্তু বড় হিট মারতে পারে, ভালো প্লেয়ার। এবং তার সঙ্গে জোশুয়া লিটিল, এই তিনটে ভালো অ্যাডিশন কিন্তু আমার মনে হয়েছিল আবুধাবি নাইট রাইডার্স টিমে হয়েছে যখন টিমটাকে দেখেছিলাম। তো ফলে বোলিংটা আবুধাবি নাইট রাইডার্সের এই ইয়ার বেটার হবে আশা করা যায়। তবে ব্যাটিং নিয়ে একটু চিন্তা ছিল যে ব্যাটিংয়ে কি সেই লেভেলের ফায়ার পাওয়ার আছে, যদি গুরবাজের মতো প্লেয়ারকে সাইন করিয়ে নিত আবুধাবি নাইট রাইডার্স ভালো হতো। সত্যি বলতে আমার ব্যাটিংটা হালকা লাগছিল, তবে সেখানেই আজকে আন্দ্রে গুস এবং মাইকেল পেপার তারা কিন্তু ভুল প্রমাণিত করেছে, ভালো ব্যাটিং করেছে। আন্দ্রে গুস যে কিন্তু উইকেট কিপার খেলছিল সে পঞ্চাশ বলে পঁচানব্বই রান করেছে, মাইকেল পেপার করেছে পঁচিশ বলে ছত্রিশ রান। এই দুই ইংল্যান্ডের প্লেয়ার কিন্তু ইমপ্রেসিভ ছিল। বাকি লরি ইভান্স কিন্তু বর্তমানে ভালো ফর্মে আছে এবং সাম হেইন যে প্লেয়ারটা রান করতে পারেন আজকে পাঁচ বলে এক রান, সেই প্লেয়ারটাও কিন্তু বেশ ট্যালেন্টেড প্লেয়ার। তো সেক্ষেত্রে যদি যে দুটো প্লেয়ার আজকে ভালো খেলেছে আন্দ্রে গুস এবং মাইকেল পেপার, এই দুটো প্লেয়ার যদি ভালো ব্যাটিং করে সেক্ষেত্রে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের এই টিমটা ভালো খেলবে, কারণ টিমটার ব্যাটিং কিন্তু লম্বা আছে। লোয়ার মিডল অর্ডারে Imad Wasim, Andre Russell, David Willey, Sunil নারায়ণের মতো প্লেয়াররা আছে যাদের কিন্তু এনাফ ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আছে, সেখানে তারা কিন্তু রান করে দেবে। তো সেখানে যদি আজকের ম্যাচের মতো আর কি এই আবুধাবি নাইট রাইডার্সের টপ অর্ডার ভালো খেলতে পারে, এই টিমটা ভালো রেজাল্ট কিন্তু করতে পারে। যদিও খাতায় কলমে দেখতে গেলে এই টিমটা যে আইএল টি টোয়েন্টির মানে অন্যতম সেরা টিম সেটা আমি বলবো না, কারণ এই টিমটার থেকেও খাতায় কলমে অনেক শক্তিশালী টিম আছে, বাট লাস্ট ইয়ারের থেকে এই ইয়ার টিমটা বেটার করবে সেটা আশা করা যায়। তবে লোকাল প্লেয়ারের জায়গাটা কিন্তু লাস্ট ইয়ার এই টিমটার একটা সমস্যা ছিল, এই ইয়ারও কিন্তু সেই সমস্যাটা থাকতে পারে। মাতিউল্লাহ খান ভালো বোলার, খারাপ বোলার না, বাট তাকে যেমন আজকে খেলিয়েছে, বাট তার উপর এমন ভরসা করতে পারেনি যে তাকে দিয়ে একটু ওভার বল করাক। তবে এই টিমে অবশ্যই স্পেশালি নজর থাকবে আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণের দিকে, যেহেতু তারা KKR এর মেন টিমের প্লেয়ার।
এবং তাদের তো ব্যাটিং আসেনি, বাট বল হাতে রাসেল বেশ ইমপ্রেসিভ ছিল, তিন ওভার বল করে আঠেরো রান দিয়েছে, উইকেট পায়নি। তবে সুনীল নারায়ণ ক্যাপ্টেন, সে কিন্তু চার ওভার বল করে তেইশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। তো সেখানে আবুধাবি নাইট রাইডার্সের KKR প্লেয়াররা ভালো খেলেছে, তবে উল্টো দিকে ডেজার্ট ভাইপার্স টিমেও একজন KKR প্লেয়ার ছিল, সে যদিও সম্পূর্ণ ব্যর্থ গেছে, সেটা হচ্ছে শারফেন রাদারফোর্ড। সে চার বলেই শূন্য রান করেছে এবং সুনীল নারায়ণেরই কিন্তু শিকার হয়েছে। তো এই প্লেয়ারটা অবশ্যই KKR এর রান পায়নি, তবে KKR এর বাকি দুজন প্লেয়ার, দুই ওপেনার, তারা কিন্তু আলাদাই ফর্মে আছে। যদি কথা বলি রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে, ইন্ডিয়ার এগেনস্টে থার্ড টি টোয়েন্টি ম্যাচে সে ফিফটি করেছিল এবং মুম্বাই এমিরেটস টিমের এগেনস্টে আইএল টি টোয়েন্টিতে কালকে সে ফাটিয়ে দিয়েছে। ওপেন করতে নেমে উনচল্লিশ বলে একাশি রান করেছে, প্রচুর মেরেছে। তার ব্যাটিংয়ের সামনে কিন্তু মুম্বাই এমিরেটসের টিম রীতিমতো আত্মসমর্পণ করেছে। তো গুরবাজ কিন্তু তার ফর্ম পেয়েছে, ভালো ব্যাটিং কিন্তু লাস্ট দুটো ম্যাচে সে করেছে। বাকি আজকে আবার মুম্বাই এমিরেটসের এগেনস্টে আর এক আফগান প্লেয়ার মুজিবুর রহমান, সে কিন্তু বেশ ভালো বোলিং করেছে, চার ওভার বল করে মাত্র তেইশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। তো ভাই আইএল টি টোয়েন্টিতে মুম্বাই টিমের এগেনস্টে আর কি KKR এর প্লেয়াররা ভালো যেরকম পারফর্ম করছে, সেরকমই যদি আমরা চলে যাই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে, সেখানেও তো খেলা হচ্ছে, সেখানেও মুম্বাইয়ের টিম আছে, সেটার এগেনস্টেও এক KKR প্লেয়ার কিন্তু লাস্ট দুটো ম্যাচে ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে। তার নাম হচ্ছে জেসন রয়, যে কিন্তু পার্ল রয়্যালস টিমের হয়ে খেলছে এবং আগের দিন তো আলাদাই ব্যাটিং করেছিল, চোদ্দ বলে আটত্রিশ রান এবং সেখানে ক্যাগিসো রাবাদাকে পাঁচটা ছয় মেরেছিল। এবং আজকে ওই এমআই সিটি মুম্বাইয়ের যে টিম, তাদের এগেনস্টে কিন্তু জেসন রয় ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে, ছেচল্লিশ বলে আটষট্টি রান করেছে। তো ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের বিদেশি প্লেয়াররা কিন্তু প্রত্যেকেই বর্তমান সময়ে ভালো ফর্মে আছে। সব থেকে ভালো ফর্মে কিন্তু জেসন রয় আছে। লাস্ট দুটো ম্যাচে সে যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করেছে, যে ফর্মে ব্যাটিং করেছে, তার সঙ্গে গুরবাজও আলাদাই খেলেছে, মুজিব ভালো বল করছে, আজকে নারায়ণ রাসেল ভালো বল করেছে, তাদের তো ব্যাটিং আসেনি, শুধুমাত্র শারফেন রাদারফোর্ডই কিন্তু ফেল করেছে। বাকি কেউ যেন জিজ্ঞেস করো না মিচেল স্টার্ক কি করছে, স্টার্ক ভাই এসব টি টোয়েন্টি ফি টোয়েন্টি লিগ ফিক খেলে না, আইপিএলেই এতদিন পর আসছে, তো সে তো ন্যাশনাল টিমের হয়ে খেলছে। তো এই আপডেটগুলো অনেকে জিজ্ঞেস করো যে KKR টিমের প্লেয়ারদের আপডেট দাও, তো তাদের জন্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।